বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে তাণ্ডব চালাতে চালাতে স্থলভাগে উঠে আসার পর বৃষ্টি ঝরিয়ে দুর্বল হয়ে পড়েছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যায়যায়দিনের মাধ্যমে সর্বশেষ ঘূর্ণিঝড় রেমালের যে তথ্য আমাদের হাতে রয়েছে সে তথ্য। দর্শক, সকাল 10:30টার সময় কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে ঘূর্ণিঝড় রেমাল সেটি কিন্তু গতকাল রাতে আঘাত হেনেছে এবং এরই মধ্যে সেটি দুর্বল হয়ে পড়েছে এবং আরও 2 থেকে 3 ঘন্টার মধ্যে এটি পুরোপুরি দুর্বল হয়ে উঠবে। এবং যদিও বৃষ্টি ঝরছে এবং সেই সাথে ঢাকায় যে দমকা হাওয়া সেটি কিন্তু ক্রমশই বাড়ছে। আবহাওয়া অফিস যেমনটি বলছে যে মূলত ঘূর্ণিঝড় রেমাল গতকাল রাতে উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানার পর বৃষ্টি ঝরিয়ে তা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে এবং ঘূর্ণিঝড় রেমালের বর্তমান যে অবস্থান, যেটি আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছেন কিছুক্ষণ আগে, সেটি হচ্ছে মূলত যশোরের, অর্থাৎ গতকাল রাতে কিন্তু উপকূল অতিক্রম করেছে এবং আজ দুপুরের পর ঘূর্ণিঝড় রেমাল মূলত ঢাকা অতিক্রম করতে পারে বলেও আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে বাতাসের যে গতিবেগ সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে থাকাটা অনেক দুষ্কর হয়ে উঠেছে এবং সেই সাথে কিন্তু ভোর থেকে আজ ঢাকাতে বৃষ্টি হচ্ছে এবং বাতাসের গতিবেগ মূলত রয়েছে এবং আবহাওয়া অফিস যেমনটি জানিয়েছেন এই গতিবেগ, বাতাসের যে গতিবেগ সেটি থাকবে। সেই সাথে আগামীকাল বিকেল পর্যন্ত কিন্তু রাজধানীতে যে বৃষ্টিপাত সেটি হবে এবং আগামীকালের পর থেকে, অর্থাৎ আগামীকাল বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়া পুরোপুরি স্বাভাবিক হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস থেকে। এবং সেই সাথে আবহাওয়া অফিস জানিয়েছে মূলত সকাল ভোর থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টির ফলে কিন্তু বেশ কিছু সড়কে জলাবদ্ধতাও তৈরি হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি আবহাওয়া অফিস থেকে এবং আপনাদের জানানোর চেষ্টা করছি সর্বশেষ রেমালের যে অবস্থান। দর্শক, আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, যেহেতু গতকাল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় অঞ্চলগুলোতে যে নদী বন্দর রয়েছে সেসব নদী বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। বিশেষ করে পায়রা এবং মোংলাকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সংকেত নামিয়ে আজ 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে যেটি বলা হয়েছে, সেই সাথে বলা হয়েছে কক্সবাজার এবং চট্টগ্রামকে 9 নম্বর থেকে নামিয়ে মূলত 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাতাসের যে গতিবেগ, দাঁড়িয়ে থাকাটা অনেক কষ্টকর হয়ে পড়ছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যায় যায় দিনের মাধ্যমে। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, মূলত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এখন পর্যন্ত দেশের বিভিন্ন জেলায় যে মৃত্যুর সংখ্যা আমরা পেয়েছি সেই সংখ্যা হচ্ছে 6 জন। যদিও এর পরবর্তীতে এখন পর্যন্ত আর কিছু এখনও জানানো হয়নি। যদিও আবহাওয়া অফিস বা দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়গুলো বলছে যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটিয়ে ওঠার পর কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেসব বিষয়ে পুরোপুরিভাবে তথ্য জানা যাবে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভোর থেকে রাজধানী ঢাকায় প্রচণ্ড গতিবেগে বাতাস বইছে এবং সেই সাথে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি আগামীকাল বিকেল পর্যন্ত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবং সেই বৃষ্টি আগামীকাল বিকেল থাকার পরে কিন্তু আকাশ স্বাভাবিক হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবং সেই সাথে উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে সেসব উপকূলীয় অঞ্চল কিন্তু যেসব মহাবিপদ সংকেত দেওয়া হয়েছিল সেসব সংকেত কিন্তু এরই মধ্যে নামিয়ে আনা হয়েছে। আমি যদি একটু বলি আপনাদের, মগলা এবং পায়রা বন্দরকে 10 নম্বর যে মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সেই সংকেত কিন্তু এরই মধ্যে নামিয়ে সেটি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এবং কক্সবাজার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 9 নম্বর থেকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে যেসব অভ্যন্তরীণ নৌ পরিবহনগুলো চলাচল করে থাকে, মাছ ধরা ট্রলার, সেগুলোকে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত নিকটস্থ নিরাপদ আশ্রয়ে থাকার জন্য কিন্তু আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। এবং আবহাওয়া অফিস যেমনটা বলছে যে মূলত আগামীকাল বিকেল পর্যন্ত এই বৃষ্টিপাত হবে। এবং সেই সাথে জানিয়ে রাখি আরেকটি বিষয়, মূলত এই বৃষ্টিপাতের পরে কিন্তু মোটামুটি আবারও আকাশ স্বাভাবিক হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, জানিয়ে রাখি এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি আবহাওয়া অফিস থেকে। দর্শক, বাতাসের যে গতিবেগ সেটি আপনারা দেখে বুঝতে পারছেন, সে সাথে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং ভোর থেকে রাজধানী ঢাকাতে এই বৃষ্টি অনবরত হচ্ছে। এবং আবহাওয়া অফিস যেমনটি বলছে আজ সারাদিনে কিন্তু রাজধানীতে ভারী বৃষ্টিপাত হবে, সেই সাথে দমকা হাওয়া যেটি সেটিও বইবে। এবং আজ দুপুরের পরে মূলত ঘূর্ণিঝড় রেমাল সেটি মূলত ঢাকা অতিক্রম করার কথা আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। সেই সাথে ঘূর্ণিঝড় রেমালের যে বর্তমান অবস্থান, সেই অবস্থানের বিষয়ে কিন্তু আবহাওয়া অফিস সকালে জানিয়েছে। তারা আবহাওয়া অফিস বলছে যে ঘূর্ণিঝড় রেমালের যে বর্তমান অবস্থান সেটি মূলত যশোরে। দর্শক দেখতে পাচ্ছেন যে বৃষ্টির যে গতিবেগ এবং সে সাথে আসলে বাতাসের আর্দ্রতা অনেক বেশি রয়েছে। বৃষ্টিতে এই মুহূর্তে এবং বাতাসে দাঁড়িয়ে থাকাটা অনেক কঠিন হয়ে পড়ছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, মূলত বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া প্রবল ঘূর্ণিঝড় রেমাল ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে পড়ছে এবং এরই মধ্যে সে ঘূর্ণিঝড় রেমাল অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। তা বৃষ্টি ঝরিয়ে মূলত দুর্বল হয়ে বাংলাদেশ অতিক্রম, বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চল সেসব উপকূলীয় অঞ্চল কিন্তু এরই মধ্যে ঘূর্ণিঝড় রেমাল অতিক্রম করেছে এবং আজ বিকেলের মধ্যে সেটি ঢাকা অতিক্রম করার কথা আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আবহাওয়া অধিদপ্তর থেকে। এবং সর্বশেষ যে আবহাওয়া অধিদপ্তর যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী যদি বলতে হয়, গতকাল যেসব সমুদ্র বন্দরগুলোকে মহা বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সেসব যে সমুদ্র বন্দরগুলো, সেসব সমুদ্র বন্দরগুলোকে কিন্তু মহা বিপদ সংকেত নামিয়ে মূলত তাদেরকে স্থানীয় যে সতর্ক সংকেত সেটি দেখাতে বলা হয়েছে। মূলত মগলা এবং পায়রা সমুদ্র বন্দরকে 10 নম্বর সতর্ক সংকেত থেকে নামিয়ে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে যদি বলতে হয় চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র বন্দরকে কিন্তু 9 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি আবহাওয়া অফিস থেকে এবং আবহাওয়া অফিসে সকাল থেকে কিন্তু যেমন রাজধানী ঢাকাতে বৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে কিন্তু আবহাওয়া অফিসে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে আসলে বলছি যে বাতাসের যে গতিবেগ, সেই গতিবেগে দাঁড়িয়ে থাকাটা অনেক কঠিন হয়ে পড়েছে এবং ক্রমশই কিন্তু বাতাসের গতিবেগ বাড়ছে। দর্শক, সেটি আপনারা দেখে অনুমান করতে পারছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে থাকাটা অনেক কঠিন হয়ে পড়ছে যে বাতাস একসাথে বাতাস, অন্যদিকে বৃষ্টি, সব কিছু মিলিয়ে যে সর্বশেষ আবহাওয়া অফিসের তথ্য সেটা যদি একটু আপনাদের বলতে হয় যে দেখতে পাচ্ছেন যে বাতাসের গতিবেগ বাড়ছে এবং সে বাতাস কিন্তু আজ সারাদিন ঢাকায় থাকবে এবং যতক্ষণ না ঘূর্ণিঝড় রেমাল ঢাকা অতিক্রম করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাতাসের এই গতিবেগ থাকবে। সেই সাথে ভারী বৃষ্টিপাত হওয়ার কথাও কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে এবং আজ বিকেলের মধ্যেই মূলত ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ঢাকা অতিক্রম করার কথা রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন এবং এই মুহূর্তে আপনার এলাকার ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কেমন বৃষ্টিপাত বা দমকা হাওয়া বইছে কিনা সেটি আপনারা কমেন্টসে জানাতে পারেন। দর্শক, সে সাথে জানিয়ে রাখি, মূলত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু দেশের বিভিন্ন জেলায় এখন পর্যন্ত 6 জনের মৃত্যুর সংবাদ আমরা পেয়েছি। সেই সাথে যেসব উপকূলীয় অঞ্চলগুলোকে মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সেসব যে উপজেলা, সেসব জেলাগুলোকে কিন্তু আবার সেসব বিপদ সংকেত নামিয়ে এনে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে যদি আরেকটি বিষয় বলতে হয়, মাছ ধরা যেসব ট্রলার নৌকা রয়েছে সেসব নৌকা এবং ট্রলারকে আগামী কাল পর্যন্ত নিকটস্থ নিরাপদ আশ্রয়ে থাকার জন্য কিন্তু আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। এবং সেই সাথে যদি আরেকটি বিষয় বলতে হয়, ঢাকা নদীবন্দর থেকে যেসব নৌ পরিবহন রুটগুলোতে অভ্যন্তরীণ রুটে যেসব লঞ্চ চলাচল করে থাকে সেসব লঞ্চ চলাচলের বিষয়ে কিন্তু এখনও নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে কোনো ধরনের সিদ্ধান্ত জানানো হয়নি। যেহেতু গত শনিবার মধ্যরাত থেকে কিন্তু ঢাকা নদীবন্দর থেকে সব ধরনের লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে বাতাসের গতিবেগ বাড়ছে এবং ঢাকায় বৃষ্টিপাতের ফলে কিন্তু বেশ কিছু নিচু সড়কে এরই মধ্যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেই খবরও আমরা পেয়েছি। এবং গতকাল থেকে আমাদের সহকর্মীরা দেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চল থেকে ঘূর্ণিঝড় রেমালের সবশেষ খবর তারা আমাদেরকে জানিয়ে আসছিলেন এবং সেই সাথে আজ সকাল থেকেও রাজধানীর বিভিন্ন স্থান থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা এবং জানাচ্ছিলেন ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি। যদিও আবহাওয়া অফিস থেকে যেটি বলা হয়েছে, মূলত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে তাণ্ডব চালাতে চালাতে মূলত বৃষ্টি ঝরিয়ে অগ্রভাগে উঠে আসার পর কিন্তু ঘূর্ণিঝড় যে রেমাল সেটি কিন্তু দুর্বল হয়ে পড়েছে এবং এরই মধ্যে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব সেটি কিন্তু রাজধানীতে পড়তে শুরু করেছে। যদিও আবহাওয়া অফিস বলছে আজ সারাদিন রাজধানীতে ভারী বৃষ্টিপাত হবে এবং আগামীকাল বিকেল পর্যন্ত এই বৃষ্টিপাত থাকবে এবং আগামীকাল বিকেলের পর থেকে কিন্তু দেশের আকাশ স্বাভাবিক হবে। সেই সাথে আজ বিকেলের মধ্যে যেটি বলছে আবহাওয়া অফিস, মূলত তারা বলছে যে আজ বিকেলের মধ্যে ঢাকা অতিক্রম করবে ঘূর্ণিঝড় রেমাল এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অবস্থান করছে যশোরে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভটি কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি আবহাওয়া অধিদপ্তর থেকে এবং গতকাল থেকে আমরা জানাচ্ছিলাম ঘূর্ণিঝড় রেমালের অবস্থান, গতিপথ এবং গতিবেগ এবং কোথায় অবস্থান করছে সেই বিষয়ে আমরা কিন্তু জানিয়ে আসছিলাম এবং দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভোর থেকে রাজধানী ঢাকাতে ঝড়ো হাওয়া, দমকা হাওয়া এবং অতি বৃষ্টিপাত হচ্ছে এবং এই ভারী বৃষ্টিপাত কিন্তু ক্রমশ বাড়বে এবং এই বৃষ্টিপাত মূলত আগামীকাল পর্যন্ত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, দেখতে পাচ্ছেন যে বাতাসের যে গতিবেগ, সেই গতিবেগ কিন্তু এরই মধ্যে অনেকটাই মূলত বৃদ্ধি পেয়েছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি।